কি ওটা? খোসা? কিসের খোসা? কলার খোসা। শ্রীনিজা, তুমি কি খাচ্ছ? দিদি কি খাচ্ছে? দিদিও কলা খাচ্ছে।
আমি শুধু
এই রাস্তায় কলার খোসা ফেললে না লোকে স্লিপ করবে মা। রাস্তায় কলার খোসা ফেলতে নেই, সবাই স্লিপ করে পড়ে যাবে মা। তোলো কলার খোসা। হ্যাঁ, রাস্তায় একদম ফেলবে না। কলার খোসা রাস্তায় ফেলতে নেই। রাস্তায় ফেললে কি হবে জানো মা? হ্যাঁ, লোকে স্লিপ করে পড়ে যাবে তো। হ্যাঁ, তুমি এখন কি করবে কলার খোসা? চলো ছাগলকে দিয়ে আসি। চলো ছাগলকে দিয়ে আসো। দাও দাও ছাগলকে দাও, ছাগলকে দাও, খোসাগুলো নিয়ে এসছে। ড্রাগন ফল খাবে? এই দেখো শ্রীনিকা শ্রীনিজা ড্রাগন ফল এনেছে। কি এটা, কি ফল আরেকবার বলো। এখানে এসো, এখানে এসো। কেমন করে কাটতে হয় আমি তো জানি না। তো জানি না এই ড্রাগন ফলটার ভিতরে কি রং হবে, হয়তো এটা লাল কালারের ড্রাগন ফল। তো দু রকমের ড্রাগন ফল হয়, সাদা ভিতরে আর লাল। লালগুলোই ভালো হয়। ও না, এটা সাদা। আমাকে দেখো কাটতেই দিচ্ছে না। কি করবো, এইভাবে খাবে? খাবে এইভাবে? না খাও। তুমি তো খাবে ওইভাবে কাটে। ও আচ্ছা, বটিতে কিন্তু ধার আছে মা, সরে যাও। এই নরম কিন্তু খোসাটা দেখো। এই দেখো আমরা এখন ড্রাগন ফল কাটছি। তো শ্রীনিকা শ্রীনিজা কদিন ধরে খুব বায়না করছে ড্রাগন ফল খাবে, কিন্তু ড্রাগন ফল না খুব বেশি একটা টেস্ট হয় না। তারপরেও আমার ওদের ভালোবাসার জন্য কিনে আনতে হলো। ওরা খুব ভালোবাসে ড্রাগন ফলটা, ওর নাকি জুস বার করে দিতে হবে। এই আমাকে কাটতেও দিচ্ছে না।
এটা খাবো, আমি এটা খাবো।
এ না, এখান থেকে খাও, তুমি এখান থেকে নাও। এ নাও, খেয়ে বলো কেমন হয়েছে। এ নাও, খেয়ে বলো কেমন লাগছে। কিসের মতো লাগে? এই রে, এই দেখো ফেলে দিল। ফেলে দিয়ে বলছে আমি আর খাবো না। কেন? ড্রাগন ফলের জুস খাবো, ড্রাগন ফলের জুস খাবো। এই নাও, খাও খাও খাও। তোমাকে আমি জোর এখন আর কিছুতেই খাবে না। ড্রাগন ফলের জুস খাবে বলে আমার মাথা খারাপ করে দিচ্ছে। এখন বলো ড্রাগন ফল খেতে কেমন? ভালো না, একদমই ভালো না। তোমার
হ্যাঁ
দেখো নিজে খেতে পারছে না, এখন একে ওকে ঠাসছে গিয়ে।
পরে দেখো দেখো।
এটা আমার জামা।
ওটা আমার জামা।
না না, মা আমার কিনে দিয়েছে।
আমার মা কিনে।
দাদু কি পরে আছে? গামছা।
হ্যাঁ, ওটা কেন করতে হয়?
ওটা দিয়ে
স্নান করবো তো আমি এখন। আমি মাঠে গেলাম, স্নান করবো।